তা আমি হ্যান্ডিক্যাপের থেকে বেশি হ্যান্ডিক্যাপ তো রাজ্য সরকার। এই দেখতো না গোপনে মদ ছাড়ান, আর কদিন পর লেখা থাকবে দেওয়ালে গোপনে তৃণমূল ছাড়ান। আমার ভাতা চলে এসছে, বেকার ভাতা।
টানা আঠেরোটা মাস বিচারহীন। আমরা দুর্গাপুজো, কালী পুজো বা বিভিন্ন উৎসবে মেতেছিলাম, আমরা হয়তো ভুলে গেছি, হয়তো আমাদের ঘরে সেই ঘটনা ঘটেনি বলে আমরা হয়তো ভুলে গেছি, কিন্তু আরজিকরে অভয়ার যে হত্যাকাণ্ডটা ঘটেছিল, আরজিকর ডাক্তার অ্যাসোসিয়েশন সেটা এখনো ভোলেনি। তারই আজকে আঠেরোটা মাস পূর্ণ হলো, কিন্তু এখন অভয়া বিচার পেল না। সেই প্রতিবাদে আজকে তারা আবারও ধর্মতলায়, আবারও রাস্তায় নেমেছে। কি বলছে তারা? কেন বিচার হচ্ছে না? বিচার করার ইচ্ছা, সদিচ্ছা নেই, নাকি বিচার করা যাচ্ছে না? আসলে সমস্যাটা কোথায়? প্রদীপ তো আমরা জ্বলতে দেখছি, কিন্তু প্রদীপের নিচে যে অন্ধকারটা রয়েছে সেটা কোথায় যাবে? শুনবো আমরা তাদের মুখ থেকে।
তার বিরুদ্ধে একটা বিরাট সংখ্যক জাগ্রত এই আন্দোলনটাকে যথোপযুক্ত সাফল্যমণ্ডিত করা, আমরা যারা আন্দোলনে কি করে আন্দোলন কে যদি সাফল্যমণ্ডিত না করা যায় তাহলে কিন্তু সেটা ভবিষ্যতের পক্ষে খুব উদ্বেগজনক। যে অনতি বিলম্বে বাকি তদন্ত শেষ করে তারা সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেবে within the final period of time.
আঠেরোটা মাস হয়ে গেল, এখনো পর্যন্ত বিচারের কোনো ব্যবস্থা হলো না। কি মনে করেন, কাকে দায়ী করছেন এর জন্য?
সরকার, কেন্দ্র রাজ্য দুটোই।
মানে সহায়তা করার কোনো রকম বিন্দুমাত্র ইচ্ছা পর্যন্ত দেখাচ্ছে না।
ইচ্ছা নেই, না হলে একটা ছ বছরের বাচ্চা থেকে মৃত্যু পথযাত্রী পর্যন্ত জানে যে খুনটা কেন হয়েছে, কেন কি হয়েছে, সবাই জেনে গেছে, সবাই জেনে গেছে, বিচার দিচ্ছে না।
হ্যাঁ, তা আমি হ্যান্ডিক্যাপের থেকে বেশি হ্যান্ডিক্যাপ তো রাজ্য সরকার। আপনার মনে হয় না কথাটা? মনে হয় তো কথাটা। আমার থেকে বেশি হ্যান্ডিক্যাপ কে এখন? রাজ্য সরকার তো। কেন বলুন তো? সরকার স্কুল বন্ধ করছে, সরকার কি বলছি, শিক্ষক শিক্ষকরা রাস্তায়, ডাক্তাররা রাস্তায়, ছাত্রছাত্রীরা রাস্তায়, আর কিছুদিন পর সাধারণ মানুষের রাস্তায় চলে আসে। কারণ কারণ কি বলতো, দুর্নীতির লেভেল একটা এমন জায়গায় পৌঁছে গেছে যে দুর্নীতি মানুষ এখন দেখতে দেখতে কি বল, আগে মানুষ এ দেখতো না গোপনে মদ ছাড়ান, আর কদিন পর লেখা থাকবে দেওয়ালে গোপনে তৃণমূল ছাড়ান। দেওয়ার ইচ্ছা নেই বলেই তো এটা হচ্ছে। দেওয়ার ইচ্ছা হলে কি পাঁচশো দুদিন থাকতাম? আপনার মনে হয়? দেখুন, আপনার হাতে যদি অথরিটি থাকে, আপনার যদি মনে হয় যে আমি এই কাজটা করবো, আপনাকে রুখতে পারবে? আপনি তো বিধানসভা হেঁটে বসে রয়েছেন, আপনি সরকার চালাচ্ছেন, আপনাকে ভোট দিয়ে গার্জেনে বসানো হয়েছে। আপনার যদি মনে হয় যে ওখানে ওইখানে কোনো একটা কারণ হয়েছে, ওইখানে আমি ওইখানে গিয়ে ওইখানে কাজটা করে দেবো, কতক্ষণ লাগবে? খুব জোর হলে পাঁচ দিন, দশ দিন, আর পনেরো দিন, পাঁচশো দিন হয়ে গেছে। সরকার বিরোধী কথা বললে কেন বলবে না? কারণ ও দেখুন, জোর যার মুলুক তার।
আমি সরকার চালাচ্ছি, আমার কাছে পুলিশ আছে, আমার কাছে ক্লাব আছে, ক্লাবগুলোকে টাকা দিচ্ছি, সব কিছু করছি, সব কিছু জেনারেশনটাকে পুরোপুরি ক্লাবের দিকে ছুড়ে দিচ্ছি, ওদিকে বেকার করে দিচ্ছি। আবার আমরা ভাতাও নি দেবো, আবার ভাতা, আমার ভাতা চলে এসছে, বেকার ভাতা। কেমন লাগছে ভাতা? আমি ভাতা পেয়েছি, কি তাহলে ভালো লাগছে না? না তাহলে ভাতা নিয়ে কি হবেটা কি? মানে আমরা স্টাম্প মারা বা আমরা স্টাম্প মারা একটা রাজ্যে দাঁড়িয়ে আছি যেখানে ভাতা দেওয়া হবে।
দেখুন, যেভাবে যুগ ধরে করাপশনটা গেড়ে বসেছে, শেকড় গেড়ে বসেছে, আমরা সমবেত হয়ে প্রত্যেক নাগরিক যারা কনসাস তারা যদি চেষ্টা করি কমসে কম পঞ্চাশ বছর লাগবে। কিন্তু যদি পার্টিকুলারলি কিছু ঘটনা দেখেন যে অভয়া আজকে যে প্রতিবাদ করতে গিয়ে আজকে মারা গেল, জাল ওষুধের যে র্যাকেটের হাতে মারা গেল, তো এদের তো বিশাল নাজায়েজ পয়সা প্রচুর, এরা সব জায়গাতেই এটা ছড়িয়ে রেখে দিয়েছে। পুলিশকেও পুরো দোষ দেওয়া যায় না, পুলিশেও অনেক ভালো মানুষ আছেন, কেন্দ্রীয় বাহিনীতেও ভালো মানুষ আছেন, কিন্তু বাধ্য হয়ে তাদের অনেক কিছু করতে হয়। তারা বুঝতে পারছেন যে জিনিসটা অন্যায় হচ্ছে, কিন্তু তাদের কিছু করার নেই, ঠিক আছে। কিন্তু আমাদের দিক থেকে যদি আপনি দেখেন, আমরা বলবো যে যতক্ষণ অভয়া বা অভয়ারা বা অন্য ভিক্টিমাইজড যারা হচ্ছেন তারা যতদিন বিচার না পাবে, একটা সুস্থ সুন্দর একটা পরিবেশ তৈরি না হবে যেখানে মানুষ শান্তিতে পড়াশোনা করতে পারবে, রিসার্চ করতে পারবে, মানুষের বা নিজের মত পোষণ করবে এবং ব্যক্ত করতে পারবে, ততদিন অবধি আমরা কিন্তু আমাদের লড়াইটা চালাবো।
বিচার দেওয়ার ইচ্ছাটাই নেই, বিচার দেওয়ার ইচ্ছা নেই সরকারের। সন্ধ্যা হলে পরে রাস্তায় বেরোতে দিতে ভয় লাগে, কে কোথায় কি করবে বোঝাই যায় না। বা ধরুন ছেলেমেয়েরা কলেজে গেছে, বারবার ফোন করে জানতে হচ্ছে কোথায় আছিস, কিভাবে আছিস, কিভাবে আসছিস, সবসময় ফোনের সঙ্গে যোগাযোগ রাখতে হচ্ছে, একটা ভয় তো থাকছেই।
তার মানে আমার মেয়ের যে হত্যা হয়েছে সেই হত্যার সঙ্গে স্বাস্থ্য দপ্তর এবং আমাদের স্বাস্থ্যমন্ত্রী সরাসরি তার সাথে যুক্ত। তাই তাকে এই ধামাচাপা দেওয়া, কভারিং কভার আপ করার যে চেষ্টা এই রাজ্য সরকার প্রথম থেকে করে যাচ্ছে।
মানে মেয়েরা সব দিক থেকে এগিয়ে। এটা দু হাজার ছাব্বিশ সাল, গত নাইন্থ আগস্টও আমি একই বক্তব্য রেখেছিলাম, আন্দোলন হয়েছিল যেদিন অভয় মৃত্যুদিন কলেজ স্ট্রিটে, যেটা ইউনিভার্সিটির সামনে, একই বক্তব্য আজও বলছি। আমরা মেয়ে, মেয়েরা সব দিক থেকে এগিয়ে, মেয়েরা সব দিক থেকে এগিয়ে, কিন্তু একটা দিক থেকে আজকে আমরা দুশো বছর পিছিয়ে, দু হাজার ছাব্বিশ নিরাপদ নেই আমাদের কোনো। গ্র্যাজুয়েট হবে, আর যদি আমার মেয়ে ডাক্তার হয়, এটা ভেবে আমার চোখ পেড়ে জ্বালাচ্ছে যে আমাকে এখন চিন্তা করতে হবে যে ওকে আমি কি অবস্থায় দেখবো। ও যদি চাকরির সূত্রে কোনোদিন বাইরেও যায়, এক ঘন্টা আমি ফোনে না পেলে আমাকে চিন্তা করতে হবে ওর কি হলো, কি অবস্থা আমি দেখবো।
মানুষের লড়াই, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন, যারা গণতন্ত্রে বিশ্বাস রাখেন, আরেকবার আমার সঙ্গে চিৎকার করে তাই বলুন, We deserve justice! We deserve justice! We Justice! We want justice! আসুক ঝড়, আসুক বৃষ্টি, আসুক ঝড়, অভয়ার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। ডাক্তার বোনের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই।